সম্মানিত মৎস্যপ্রিয় খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছগুলো দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো আপনার কেজিতে 100 থেকে 150 পিস হয়ে থাকে এবং এর থেকে বড় বা এর থেকে ছোট ধরনের যে কোনো মাছ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের এই ধরনের মাছের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। মৎস্যচাষী ভাইরা, আপনারা জানেন যে মাছ চাষ একটি সফলতম ব্যবসা এবং কি আপনারা জানেন পাঙ্গাস মাছ একটি অন্যতম সফলের দিক। আপনি এই পাঙ্গাস মাছ একক বা মিশ্রভাবে চাষ করতে পারেন। আপনি চাইলে এই পাঙ্গাস মাছের সাথে বাংলা কাপ জাতীয় এবং কি শিং, মাগুর, ট্যাংরা, গুলশা ইত্যাদি বিভিন্ন প্রকার মাছের সাথে আপনি এই পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন। এবং এই পাঙ্গাস মাছ এককভাবে চাষের ক্ষেত্রে সবচেয়ে বেশি সফলতা আসে এবং কি আপনি এই মাছ ছাড়ার পরে 1 থেকে 4-5 মাসের মধ্যেই আপনি কোনোটা কেজিতে এক কেজি হয়, আবার কোনোটা 900 গ্রাম হয়ে থাকে এবং আপনি দ্রুত এগুলো ভালোভাবে খাদ্য নিয়োগ করলে বা খাবার খাওয়ালে ভালোভাবে এগুলো আপনি বাজারজাত করতে পারবেন খুব অল্প সময়ের ভিতরে, যা পাঙ্গাস মাছের ব্যাপক চাহিদা। এবং কি আপনি জানেন পাঙ্গাস মাছ একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাছ এবং এই পাঙ্গাস মাছের বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে চাই, যারা নতুন মৎস্যচাষী আছেন বা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই এই ধরনের পাঙ্গাস মাছ চাষ করে আপনার বেকারত্ব বা <clears throat> যারা নতুনভাবে চাষ করতে চান তারা অবশ্যই চাষ করতে পারেন এবং কি আপনারা এই মাছগুলো খুব সুন্দরভাবে।